চিতলমারী উপজেলা বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন। অরুণ কুমার সরকারের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। উপজেলা বিএনপি আয়োজিত বাগেরহাটের চিতলমারী উপজেলা বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। বুধবার সকাল 11টায় উপজেলা বিএনপির সভাপতি মমিনুল হক টুলু বিশ্বাসের সভাপতিত্বে এ সময় র্যালিটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা মোড়ে এসে শেষ হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য, বিএনপি কেন্দ্রীয় নেতা ও বাগেরহাট ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী শেখ মুজিবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতা ও বাগেরহাট ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট ওহিদুজ্জামান দীপু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য ও বাগেরহাট ১ আসনের পদপ্রার্থী ইঞ্জিনিয়ার অ্যাডভোকেট মাসুদ রানা। এ সময় আরও বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয় সূর্য সেন হল শাখার ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ওহিদুজ্জামান ওয়াহিদ, উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আহসান হাবিব ঠান্ডু, বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শেখ ফজলুল হক, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম বাবু, সাবেক উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী সোয়েব হোসেন, যুগ্ম আহ্বায়ক শিপন মুন্সি, সাবেক বিএনপি নেতা মোহাম্মদ রাজু আহমেদ মুন্সি, উপজেলা যুবদলের আহ্বায়ক জাকারিয়া মিলন, সদস্য সচিব শেখ আসাদুজ্জামান, যুবদল নেতা জয়নুল পারভেজ সুমন, উপজেলা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক মোহাম্মদ লিয়ামত আলী খান, সদস্য সচিব কাশীনাথ বৈরাগী, যুগ্ম আহ্বায়ক শামীম শেখ, সাইদুর শেখ, লিছন শেখ, উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি জিন্নাত আলী শেখ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুল মল্লিক, উপজেলা কৃষক দল সভাপতি শহীদ শেখ, সাধারণ সম্পাদক জবরুল শেখ, উপজেলা শ্রমিক দল সভাপতি ইউসুফ আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজু খান, উপজেলা তাঁতি দলের সভাপতি মামুন তালুকদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজীব পাইক, উপজেলা ছাত্রদল সাবেক আহ্বায়ক ইউনুস বিশ্বাস লিমন, সদস্য সচিব এলাহি মোল্লা, চিতলমারী সদর ইউনিয়ন বিএনপির সভাপতি খান মনিরুজ্জামান, সাধারণ সম্পাদক মোহাম্মদ সর্দার মোক্তার হোসেন, চরবানিয়ারি ইউনিয়ন বিএনপির সভাপতি শেখ জাহিদুর রহমান, সাধারণ সম্পাদক সুভাষ বালা শুভ, শিবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নোয়াব আলী শেখ, সাধারণ সম্পাদক মোহাম্মদ তুহিন মোল্লা, বড়বাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোজাফফর শিকদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম খান, কলাতলা ইউনিয়ন বিএনপির সভাপতি গাউস গাজী, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান কোচি, হিজলা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রহমান কাজী, সাধারণ সম্পাদক কাজী ওসিকুর রহমান, সন্তোষপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নজরুল সর্দার, সাধারণ সম্পাদক রুহুল ফকির, বিএনপি নেতা মানবেন্দ্র মজুমদার সহ প্রমুখ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল হাসান অপু।